কোনো যারা পাইনি দাওয়া কোরআনের মিছিলে শুনিয়ে দে চল সত্য বাণী শুনিয়ে দে চল সত্য বাণী পথ বাঁধলে দে আমলে বলে দে বুকে টেনে জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জাননাতি দলে নিতে চাই জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জাননাতি দলে নিতে চাই সালাতে আসো যদি প্রতিজ্ঞা জানে জেনে রে কো তুমি ফুল বাগানে সালাতে আশো যদি প্রতিজ্ঞা জানে যে নেড়ে কোয়েলে তুমি ফুল বাগানে যে বাগের রহম ঝরে হইরো শোনাই যে বাগের রহম ঝোরে শোনাই শুধু তাই শুধু তাই আহা শুধু তাই জানাকে ও দলে নিতে চাই ও জান্নাতি একা আমি যাব না তো ভাই তোমাকে ও দলে নিতে চাই শান্তি হলে তুমি কামাতে দিনে আল্লাহর রঙে হবে দুনিয়ার রমি আসবে আবার রাশেদার আসবে আবার এই বাল্লার রাসুলের প যে পথে সর্বদা তাকে রহম প্রাণে পানে না জাতের বাজবে শানাই প্রাণে প্রাণে না যাতে বাজবে সানাই শুধু তাই শুধু তাই আহা শুধু তাই তোমাকে ও সেছিলে সাগত জানাই ও জানাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতি দলে নিতে চাই ও জানাতে একা আমি যাবো না তো ভাই তোমাকেও জান্নাতি দলে নিতে চাই তোমাকেও জান্নাতি দলে নিতে চাই